পুলিশ এবং সেনাবাহিনী এই দুই পক্ষকেই আমরা একেবারে নির্লিপ্ত ভূমিকা পালন করতে দেখেছি। ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সার্জিস আলমকে যে বার্তা দিয়েছেন, তাতে সম্ভবত এই আশাবাদের জায়গা আছে যে সেনাবাহিনী সম্ভবত হাসনাত সার্জিসদেরকে কড়া বার্তা দিতে চাইছেন যে তারাও মাঠে থাকবেন, আর হাসনাত সার্জিস আর তাদের সাঙ্গপাঙ্গরাও ইচ্ছামতো আগুন লাগাবে, ভাঙচুর করবে, নাশকতা করবে। এই বন্দোবস্ত সম্ভবত আর চলতে দেওয়া যায় না। প্রশাসন মানে পুলিশ, অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনী, এই সকল তরফ তাদেরকে সহায়তা দিয়ে যাচ্ছে বলেই তারা এতটা শক্তিশালী অবস্থানে পৌঁছতে পেরেছে। রংপুরে জাতীয় পার্টির সাবেক মেয়র মোস্তাফিজার রহমান, তার নেতৃত্বে এই আন্দোলন পরিচালিত হচ্ছে। তিনি জাতীয় পার্টির কো চেয়ারম্যানও। মানে এই প্রথমবারের মতো আগস্টের পর হাসনাত সার্জিসরা এমন একটা বাস্তবতার সম্মুখীন হলো যেখানে তারা কোনো একজন রাজনৈতিক নেতার বাড়িতে ভাঙচুর চালিয়েছে, আগুন দিয়েছে এবং তারপর সরাসরি রাজপথে প্রতিরোধের সম্মুখীন হয়েছে এবং তাদের নামে মামলা করার চেষ্টা করছে ক্ষতিগ্রস্ত পক্ষ। যদিও খুবই গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই যে রংপুরে থানায় এখন পর্যন্ত মামলা গ্রহণ করা হয়নি। পুলিশের তরফে বলা হচ্ছে তদন্ত করে তারপর তারা ব্যবস্থা নেবেন যে কারা এই মব ভায়োলেন্সের ঘটনা ঘটিয়েছে জিএম কাদেরের বাড়িতে। কিন্তু জাতীয় পার্টি রাজপথ ছাড়েনি। জাতীয় পার্টি বলছে যে মব ভায়োলেন্স তারা করে না, কিন্তু রংপুরে যদি তাদের নেতার 54 বছরের বাড়িতে মব ভায়োলেন্স চালানো হয়, নাশকতা চালানো হয় এবং তাদের ওপর যদি মব জোর জবরদস্তি করে, তাহলে জাতীয় পার্টিও পাল্টা মব করতে পারে। এবং সে কথা বলে মোস্তাফিজুর রহমান, জাতীয় পার্টির কো চেয়ারম্যান, বলেছেন যে প্রশাসন প্রয়োজনে রাজপথ ফ্রি করে দিক এবং দেখা যাক যে এনসিপি না জাতীয় পার্টি রংপুরে কার শক্তিমত্তা বেশি। মনে রাখতে হবে বরাবর বাংলাদেশ জুড়ে এই যে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিক্ষুব্ধ ছাত্র জনতা, এদের যে মবের বিজয়, তার একটা বড় কারণ এই যে বরাবর সেসব ক্ষেত্রে, এমনকি যদি গাজীপুরের ঘটনা মনে করেন যেখানে স্থানীয়রা প্রতিরোধের মুখে ফেলেছিল, দ্বিতীয় দফায় যখন গাজীপুরের একজন সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হোসেনের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা হঠাৎ গভীর রাতে দ্বিতীয়বারের মতো ভাঙচুর লুটপাট করতে গিয়েছিল, তখন স্থানীয়রা তাদেরকে প্রতিরোধ করে এবং একদলকে আসলে প্রতিরোধের মুখে আহতও করে। সেই বিষয়ে বিক্ষুব্ধ হয়ে হাসনাত সার্জিস সে রাতেই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি অভিমুখে অভিযাত্রা করেন, গাজীপুরে গিয়ে সমাবেশ করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারপর চাকরি বাঁচাতে অপারেশন ডেভিল হান্ট শুরু করেন। এবং ওই যে যারা ভাঙচুর লুটপাট করতে গিয়েছিল গাজীপুরের সেই সাবেক আওয়ামী লীগের মন্ত্রীর বাড়িতে, সেই লুটপাটকারীদেরকে পরিদর্শনে তারা আহত অবস্থায় কেমন আছেন সেটা দেখতে স্বরাষ্ট্র উপদেষ্টা এমনকি হাসপাতাল পর্যন্ত গিয়েছিলেন। তো বাংলাদেশে প্রশাসনের অবস্থা গত কয়েক মাসে এমন। এর মধ্যে তারা যেসব আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে যথেচ্ছ হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করেছে, কোনো জায়গাতেই রাজনৈতিক প্রতিরোধেরও মুখে পড়ে নাই। এমনকি ঢাকা শহরের প্রাণকেন্দ্রে আগস্টে তো একবার করেছেই, ফেব্রুয়ারি মাসে এসে আবারও যখন দিন দিন দুরাত ধরে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, তখনও কোনো প্রতিরোধের সম্মুখীন হতে হয়নি হাসনাত সার্জিসদের দল এনসিপিকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে। মনে রাখতে হবে, প্রশাসন নির্লিপ্ত নির্বিকার দাঁড়িয়ে থেকেছে, সেনাবাহিনী গিয়েছে, জনতা ধাওয়া দিয়েছে ভুয়া ভুয়া বলে, সেনাবাহিনী আবার গাড়িতে চড়ে তার ব্যারাকে ফিরে চলে গেছে। পুলিশ কিংবা কোনো তরফে এখন পর্যন্ত ঢাকার বুকে সেই বাড়িটির হামলা অগ্নিসংযোগের জন্যেও কিন্তু কোনো মামলা হয়নি। এই প্রথম রংপুরে এরশাদ সাহেবের বাড়িতে এই হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের পর তার দল জাতীয় পার্টির তরফে মামলা করার চেষ্টা হচ্ছে। পুলিশকে মামলা করার জন্য চাপ প্রয়োগে তারা রাজপথে থাকছে। অন্যদিকে সার্জিস আলম যখন ফেসবুকে রংপুরে এই ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে বিচার করতে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনকে হুমকি দিচ্ছেন, তখন জাতীয় পার্টির তরফে পাল্টা হুমকি দিয়ে বলা হচ্ছে রংপুরে প্রয়োজনে তারাও মব ভায়োলেন্স করতে পারে। মানে গত আগস্টের পর এটাকে আমি একটা ইউনিক পরিস্থিতি, মানে প্রথমবারের মতো ঘটা নজিরবিহীন পরিস্থিতি হিসেবে অভিহিত করব। এর মধ্যে সেনাবাহিনীও ব্যাপক সাহস দেখিয়েছে, যে সাহস আমরা বাংলাদেশের অন্য কোথাও এখন পর্যন্ত দেখাতে দেখিনি। রংপুরে তারা সে সাহস দেখিয়েছে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে জিএম কাদেরের বাড়িতে বৃহস্পতিবার হামলার সঙ্গে কারা জড়িত এ বিষয়ে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করেছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে সেনাবাহিনী জিজ্ঞাসাবাদ করছে, এই খবর পেয়ে গভীর রাতে রংপুরে ছুটে গেছেন সার্জিস আলম। এবং সার্জিস আলম ছুটে যাওয়ার আগে ফেসবুকে আবার স্ট্যাটাস দিয়ে লিখেছেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে, আর আমরা সেখানে সামনের সারিতে থাকব।
শনিবারে তিনি যখন এই স্ট্যাটাস দিচ্ছেন, বা মানে রোববার ভোররাতে তিনি যখন এই স্ট্যাটাস দিচ্ছেন, সেটা কিন্তু প্রায় সেই গাজীপুর মডেল, মানে গাজীপুরে তার ভাঙচুর লুটপাটকারী সহকর্মীরা প্রতিরোধের মুখে পড়েছেন আর তারা বলছেন আমরা রাজপথে নামছি, এখন প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে যারা লুটপাট ভাঙচুর প্রতিরোধ করেছে। সেই মডেলের স্ট্যাটাস দিয়ে সার্জিস আলম ছুটে গেলেন রংপুরে সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে। সেনাবাহিনীর ৭২ পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুম প্রথমবারের মতো সেনাবাহিনীর তরফে কেউ একজন সার্জিস আলমকে সরাসরি সেখানে বললেন, যে খবর আবার সংবাদ মাধ্যম জুড়ে বেরিয়ে এসেছে, তার মানে জনসমক্ষে বললেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ নেই এখন। এবং তিনি সার্জিস আলমকে মনে করিয়ে দেন যে বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বার্থে সবকিছু করতে প্রস্তুত এবং সেটাই তারা রংপুরে করে যাচ্ছেন। কোনোভাবেই নাকি মানুষের ক্ষতি হয়, কোনো কিছু ভেঙে ফেলা, এই জিনিসগুলো করার অবকাশ সেনাবাহিনী আর দিতে পারে না। মানে আগস্টের পর থেকে এই বার্তা কখনো সেনাবাহিনীর তরফে যে হাসনাত সার্জিসদের সঙ্গে মুখোমুখি হয়ে দেওয়া হয়নি, কিংবা ধারণা করা যায় যে সেনাপ্রধানের সঙ্গে তারা নাকি সেনানিবাসে গিয়ে প্রায়শই আলোচনা করতেন। ফেব্রুয়ারি মাসে এই হাসনাত সার্জিসের ফেসবুক স্ট্যাটাস থেকেই আমরা জেনেছিলাম। এমনকি হয়তো সেনাপ্রধানও তাদেরকে কোনোদিন এই শক্ত বার্তাটি দেননি। এই প্রথম শুনলাম একজন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সার্জিস আলমকে উদ্দেশ্য করে এ কথা বললেন। তার মানে মব প্রতিরোধে একদিকে রংপুরে যেমন রাজনৈতিক প্রতিরোধের মুখে পড়েছেন সার্জিস আলম, অন্যদিকে প্রশাসনের তরফে পুলিশ মামলা না নিলেও সেনাবাহিনী ঘটনার তদন্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, স্থানীয় বিএনপির নেতৃবৃন্দকে ডেকে তদন্ত করছেন। সার্জিস আলম যখন ছুটে গেছেন এই হুমকি দিতে যে প্রশাসন ফ্যাসিস্টের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে গণ অভ্যুত্থানের বিপ্লবীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে তারা রাজপথে নামবেন, এই ব্রিগেডিয়ার জেনারেল শক্ত ভাষায় বলে দেওয়ার সাহস করেছেন যে কোনোভাবেই নাশকতা, ভ্যান্ডালিজম, মবের নামে ভাঙচুর, আগুন দেওয়া এগুলো করার সুযোগ নেই, সেনাবাহিনী এগুলো করার অবকাশ দিতে পারে না। সত্যি সেনাবাহিনী এই অবস্থানে অটল থাকতে পারবে? সেনাপ্রধান 21শে মে সেনা দরবারে আবারও সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে আর এ ধরনের মব ভায়োলেন্স, নাশকতা বাংলাদেশে চলতে দেওয়া যায় না। তো এত মাস যারা সেটা চলতে দিয়েছেন তারা ঠিক এখন আর কেন চলতে দেবেন না, সেই প্রশ্ন তুলে অনেকেই সে কথায় তেমন আস্থা রাখতে পারেননি।